হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগতম সাগর ফিশিং অ্যান্ড ট্যাকলে। এটি বণিকপট্টি সাধনার মোড় বাগেরহাটে অবস্থিত। তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সব ধরনের মাছ মারার বড়শি, ছিপ, কোচ, চার, মশলা সব কিছু। ভিডিওতে দেখতে পাচ্ছেন সব ধরনের রড, ছিপ আমাদের কাছে রয়েছে। চায়না চার, কালি ছাতু, র্যাপিড অ্যাকশন, তারপর রয়েছে বিভিন্ন দেশি বিদেশি রড, হুইল, পাখনা, স্টপার, টিকা মেশিন, তারপরে সব ধরনের সুতো, প্রো প্লাস, এইচজেড, তারপরে স্পেশাল চমক চার, কুইক অ্যাকশন চার, এছাড়াও রয়েছে রয়্যাল কাস্টার বড়শি, বিভিন্ন ধরনের কোরিয়ান, চাইনিজ, জাপানিজ হুইল সব কিছু পাবেন আমাদের দোকানে একদম পাইকারি মূল্যে। এই যে দেশি হাত ছিপ, বিদেশি হাত ছিপ। শুধু তাই নয়, মাছ মারার যত ধরনের প্রোডাক্ট আছে, লাইট জ্বালা পাখনা, রেডিয়াম পাখনা, একাঙ্গি, এই যে দেখতে পাচ্ছেন লাইট পাখনা, একাঙ্গি আছে, ঘোরবজ, ভুস্কি দানা, আতবেল, স্টার ফল, মেথি, জটামাংসী। শুধু তাই না, বিভিন্ন ধরনের ঘি, মধু, তারপর দুই পাটের রড, শপিং ব্যাগ সবকিছু পেয়ে যাচ্ছেন বাগেরহাটের এই দোকানটিতে। আমাদের যোগাযোগের ঠিকানা উপরে দেওয়া আছে, অথবা আপনারা ফোন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বাকি যোগাযোগ করতে পারেন। এছাড়া রয়েছে জয়ফল, তাজবুল, ঘির ছাঁচি, পাঁচমিশালি চার, বিভিন্ন ধরনের দেশি বিদেশি সুতো, এই যে সাতক্ষীরার স্পেশাল চার আচার আছে। তো মাছ ধরার যাবতীয়।